যতই উন্নতি করুক, যেরকম উদাহরণ দিচ্ছিলাম, বোঝাচ্ছিলাম যে ডাক্তার এবং পেশেন্টের 28 কিলোমিটার দূরত্ব রয়েছে, কিন্তু সেখানে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে রোবটের মাধ্যমে বাইপাস হার্টের সার্জারি করে সেখানে সফল করেছে। এরপরে আরো একটা থিওরি রয়েছে যে বর্তমান জামানায় সায়েন্স এতটাই এগিয়ে গিয়েছে, মেডিকেল সায়েন্স, যে টিউবের মধ্যেও বাচ্চা নেওয়া হয়। কিন্তু মহান রব্বুল আলামিন বলেন, তোমরা যতই প্রকার ব্যবহার করো, যতই সিস্টেম বাইর করো না কেন, আমি আল্লাহ যে আয়াতের মধ্যে বলে দিয়েছে সুলালা, সে সুলালা যে রয়েছে একজন বাবার পৃষ্ঠ দেশ থেকে বের হয়, আর মায়ের যে এক বিশেষ অঙ্গ থেকে যে পানি বের হয়, এই দুটার মিশ্রণকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরবি ভাষায় সুলালা বলেছেন। তোমরা যে পদ্ধতিতেই বাচ্চা পয়দা করো না কেন, কিন্তু আমি আল্লাহ যে বয়ান করে দিলাম এই জিনিস তোমাদের কিন্তু প্রয়োজন পড়বে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে কিয়ামত পর্যন্ত এই নসলকে চালাবেন। লম্বা রয়েছে এই প্রসঙ্গ যে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে বাচ্চাকে কত সুন্দরভাবে সংরক্ষণ করে তিনটা পর্দার ভিতরেই বাচ্চাকে তৈরি করলেন। ওয়া ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে যেভাবে চেয়েছেন বান্দাকে সুন্দর একটা আকৃতি দান করেছেন। আল্লাহ কারো পছন্দ মতো বান্দাকে আকৃতি দেননি, আল্লাহ বান্দাকে নিজের জন্য সৃষ্টি করেছেন বলেই নিজের মতো, নিজের পছন্দ মতো আল্লাহ রাব্বুল আলামিন মায়ের পেটের মধ্যে বাচ্চাকে কি আকৃতি, বাচ্চাকে শকল এবং সুরত দান করেন। আল্লাহ পাক কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানুষকে উত্তম ঢাঁচা এবং উত্তম আকৃতি যত্ন করে এত ভালো করে সৃষ্টি করলেন। এর একমাত্র উদ্দেশ্য, টার্গেট যে শুরুতে বলেছি, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য হচ্ছে বান্দা দুনিয়াতে যাওয়ার পর আমি আল্লাহর ইবাদত করবে। আল্লাহ আমরা দুনিয়ার বুকে সঠিক ইবাদত করছি কি করছি না, আমরা সঠিক রাস্তায় চলছি কি চলছি না, এই পরীক্ষা নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ হায়াত এবং মৃত্যুকে সৃষ্টি করলাম যাতে করে লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা নেই, আইয়ুকুম আহসানু আমালা, এই পৃথিবীর বুকে গিয়ে তোমরা কারা সঠিক আমল করছো আর কারা বেঠিক আমল করছো। আমাদের আমল যদি সঠিক হয়, এই হায়াত আর মউতের মাধ্যমেই আমরা কি আমাদের পরীক্ষা হবে জিন্দেগির মধ্যে। যদি বেঠিক আমল করি আমাদের পরীক্ষা নেওয়া হবে। যখনই কবরে চলে যাব আমাদের এই পরীক্ষার সময় শেষ, সেখানে আমাদের খাতা দেওয়া হবে, অর্থাৎ আমাদের হিসাব আমরা পেয়ে যাব। তো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য আমরা এসেছি, আল্লাহর ইবাদত আমাদেরকে করতে হবে। কিন্তু আল্লাহর ইবাদত সঠিকভাবে করছি এর জন্য শর্ত হচ্ছে যে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ইখলাসের সহিত আমাদের ইবাদত করতে হবে।
ইবাদতের মধ্যে যেন কোনো শরীক না হয়, ইবাদতের মধ্যে যদি ইখলাস ব্যতীত বা ইখলাসের পরিপন্থী না হয়, আমাদের ইবাদত যেন রিয়াকারী না হয়, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমাদের ইবাদত হয়। যদি আল্লাহ ব্যতীত ইবাদতের মধ্যে আমাদের সামান্যতম মানুষ দেখানো, রিয়াকারী, অহংকারী চলে আসে, সে আমল কিয়ামতের ময়দানে আমাদের কিছু কাজে আসবে না। তো এক নম্বর শর্ত হচ্ছে আমল শুদ্ধ হওয়ার, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য খালিস ইবাদত করতে হবে। দুই নম্বর শর্ত হচ্ছে যে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা দিয়েছেন, যে সিস্টেম দিয়েছেন, সে সিস্টেম অনুযায়ী আমাদের ইবাদত হইতে হবে। যদি আল্লাহর নবীর সুন্নত তরিকা অনুযায়ী, নবীর সিস্টেম দেওয়া সিস্টেম অনুযায়ী ইবাদত না হয়, তাহলে কিন্তু আমাদের ইবাদত বিফলে চলে যাবে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেম আদর্শ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মধ্যে উসওয়ায়ে হাসানা, উত্তম চরিত্র দান করেছি। অর্থাৎ আমাদের উত্তম চরিত্রের অধিকারী হচ্ছে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন মানুষ যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিপূর্ণ ইত্তেবা করতে পারে, পরিপূর্ণ পয়রবি করতে পারে, নবীর তরিকা অনুযায়ী চলতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাত দুই জাহানেই কামিয়াবি দান করবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর বুকে এসেছেন উত্তম চরিত্র নিয়ে। সে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী, আমি তোমাকে পুরো জাহানের জন্য আলামিন, আমি তোমাকে পুরো আলমের জন্য কি রহমত করে এই পৃথিবীর বুকে। সে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক উত্তম চরিত্র নিয়ে পাঠালেন, কিন্তু এরপরেও যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রের উপরে আঙ্গুল তুলে, যারা নবীর আখলাকের উপরে আঙ্গুল তুলে, যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে কথা বলে, আমি বলতে চাই তারা হচ্ছে এক নম্বর মূর্খের দল। তাদের বলার দরকার যে তারা আগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র সম্পর্কে পড়ুক, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা বলুক। যুক্তরাষ্ট্রে একজন বিশ্ববিখ্যাত পদার্থ বিজ্ঞানী ছিলেন মাইকেল এইচ হার্ট নামে। তিনি বিধর্মী ছিলেন, কিন্তু তিনি একটা কিতাব লিখলেন ইংলিশ ভাষায়, আর সে কিতাবে 100 জন মহামনীষীর চরিত্র এবং আদর্শ সেই কিতাবে তিনি লিপিবদ্ধ করলেন। করার পর তিনি ভাবতে লাগলেন যে আমি এই 100 জন মহামনীষী, 100 জন গুরুর যে জীবনী লিখলাম, এই কিতাবের মধ্যে এক নম্বর লিস্টে আমি কার নাম দেব?
সে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী এবং ঐতিহাসিক, তিনি ভাবতে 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 গবেষণা করতে করতে এক পর্যায়ে গিয়ে দাঁড়িয়ে গেলেন, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নম্বরে স্থান দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সে নবী আলাইহিস সালাতু ওয়াসালামের চরিত্র দেখেন কি রকম। আজকে আমরা যে স্লোগান দেই যে শিশুদেরকে প্রহার করা যাবে না, শিশুদের উপরে অত্যাচার করা যাবে না, এটা আজকের স্লোগান আমাদের। আমরা ভুলে গেছি আজ থেকে 1400 বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোমলমতি আঘাত করো না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করেন যে 10 বছর খিদমতে থাকার পরেও নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনোদিন আমাকে হুইপ জারি করে কোনো কথা বলেন নাই। শুধু এটাই নয়, আজকে আমরা পুরো বিশ্বে আমরা কি স্লোগান তুলেছি যে গাছ লাগান প্রাণ বাঁচান, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড় দিতে হবে। 1 নম্বর, আমার মিথ্যা বলার অভ্যাস আছে। 2 নম্বর, আমি অলস মানুষ, আমি পরের মাল চুরি করে খাই। 3 নম্বর, আমি একজন চরিত্রহীন মানুষ, আমি জেনা করতে ভালোবাসি। আমাকে এই তিনটা জিনিসের অনুমতি ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দেন আমি ইসলাম কবুল করে নেব। এটা কি সম্ভব বলেন? এরপরে নবী হচ্ছেন আমাদের রুহানি ডাক্তার, মানুষের কলবের ডাক্তার, দিলের ডাক্তার। নবী বললেন যে ভাই, তুমি ইসলাম কবুল করবে আর তিনটা জিনিসের অনুমতি চাইলে এটা কি করে সম্ভব? ঠিক আছে, দুটো জিনিস আমি তোমাকে দিলাম, তুমি আমার জন্য একটা ছেড়ে দাও যে তুমি মিথ্যা বলবে না। সাহাবী বললেন যে ইসলাম কবুল করব, মিথ্যা বলবো না, এর মধ্যে কোনো মজা নেই। পরের মাল চুরি করব, এ তো মজা রয়েছে। জেনায় লিপ্ত হব, এ তো শারীরিক তৃপ্তি রয়েছে। ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, হাত রেখে ঈমান আনলেন, কালেমা পড়ে মুসলমান হলেন। এরপরে সাহাবী চলে গেলেন। যাওয়ার পরে রাতের বেলা ডাক দিল ডাকাতের দল যে ভাই বের হও, অমুকের বাড়ি যেতে হবে, চুরি করতে হবে, সেখানে ডাকা দিতে হবে। সে সাহাবী ভাবতে লাগলেন, সকালবেলা মসজিদে নববীতে ফজরের নামাজ আদায় করতে যখন যাব, আমার রাসূল যদি জিজ্ঞাসা করে যে আমার সাহাবী ইসলাম কবুল করার প্রথম রাত্রি কেমন কাটলো, এরপরে আমি মিথ্যাও বলতে পারবো না ইয়া রাসূলুল্লাহ যে চুরি করতে যাইনি, সত্যও বলতে পারবো না যে আমি চুরি করতে গেছি। ডাক দিয়ে বলল যে আমি ঈমান এনেছি, তওবা করলাম, আর কোনোদিন চুরি করব না। আবার রাত গভীর হলো, বেশ্যা নারী তাকে ডাক দিল যে হে যুবক, জেনা করার জন্য চলে আসো।
সে যুবক চোখের পানি ছেড়ে দিল, ভাবতে লাগলো সকালবেলা মসজিদে নববীতে যাব, আমার রসুল জিজ্ঞাসা করবে আমার সাহাবী ইসলাম কবুল করার প্রথম রাত্রি কেমন কাটলো। মিথ্যাও বলতে পারবো না, আর এরকম জঘন্য সত্যও বলতে পারবো না, আমি জেনা করা ছেড়ে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ফজরের নামাজ পড়ে খেদমতে বসলেন, নবী আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আমার সাহাবী ইসলাম কবুল করার পরে প্রথম রাত কেমন কাটলো? ইয়া রাসূলুল্লাহ, আপনি হচ্ছেন রুহানি ডাক্তার, আপনার একটা ট্যাবলেটে আমার তিন তিনটা রোগ শুদ্ধ হয়ে গেছে। দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রের মধ্যে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আখলাকের মধ্যে কত হিকমত রয়েছে। কিন্তু আজকে আমরা মিথ্যার বিরুদ্ধে কথা বলি। নবী আজ থেকে 1450 বছর পূর্বে এই মিথ্যার বিরুদ্ধে কত সুন্দর কৌশল করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মেহনত করেছেন। সময় সংকীর্ণ, আমাদের মধ্যে আমাদের বিশেষ বক্তা চলে এসেছেন, এই জন্য যে কয়েকটা কথা বলেছি শেষ পর্যন্ত সময় ফেভার না করার জন্য পৌঁছাতে পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রব্বুল আলামিনের জন্য সঠিক আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।